আসসালামু আলাইকুম। আজকে একজনের রিকোয়েস্টে আমি ইন্ডাক্টর সম্বন্ধে একটু ক্যালকুলেশন নিয়ে একটু কথা বলবো। আসলে প্রথমে ইন্ডাক্টর আসলে কি, এটা একটা ট্রান্সফরমার। আমাদের এটা ইন্ডাক্টর কয়েক প্রকার হইতে পারে। এর মধ্যে একটা আপনার লো ফ্রিকোয়েন্সি ইন্ডাক্টর, যেটা আমরা সাধারণ ট্রান্সফরমার মেটাল কোরের আয়রন কোরের ট্রান্সফরমার ব্যবহার করি। আবার আরেকটা হলো আপনার ফেরিট কোর বা পাউডার আয়রন কোর, যেটা আমরা কমনলি ফেরিট কোর বা কার্বন কোর নামে আমরা সবাই চিনি। আরেকটা কোর আছে, সেটা এয়ার কোর, যেগুলি হাই ফ্রিকোয়েন্সি বা রেডিও ফ্রিকোয়েন্সি ফিল্টারের জন্য ইন্ডাকটেন্স তৈরি করে। এই ইন্ডাক্টরগুলি হলো এয়ার কোর ইন্ডাক্টর, এর মধ্যে কোরটা এয়ার হিসেবে ব্যবহার করা হয়। আজকে আমি ফেরিট কোর ইন্ডাক্টর সম্বন্ধে একটু আলোচনা করব। আর তার আগে এয়ার কোরের একটা ছোট্ট ক্যালকুলেশন আছে, আমি এটা দেখাই দিই। আমরা যদি এয়ার কোরের কোনো ক্যালকুলেশন বের করতে চাই, সেই ক্ষেত্রে এটা যদি আমি ইন্ডাক্টর ধরি, এখানে আপনার বের করতে হবে এল, এটা হলো ইন্ডাকটেন্স, এটা মাইক্রোহেনরিতে, এই সরি মাইক্রোহেনরি, তারপরে হলো আপনার N, total number of turns, এরপর আপনার এল, এটা হলো length, length of the coil, যে তারটা ব্যবহার করে এই তারের লেন্থ কতটুকু হবে, এটাই আমরা এইটা ক্যালকুলেশন করতেছি ইঞ্চিতে। এরপর আসবে হলো আপনার outer side, outer side diameter, এটাও আপনার ইঞ্চিতে থাকবে। এটা কয়েলের আউটার সাইড ডায়ামিটার, এই যে কয়েলটা যত যেই ডায়ামিটার করবেন এটা হলো এ। এখানে এই ডায়ামিটারটা যদি আমি দেখি, এটার এ এ ধরতে হবে আপনার এই তারের টোটাল লেন্থ, এটা লেন্থ ধরতে হবে। আপনার এই টার্নস, কত টার্নস দিব এটা টার্নস ধরতে হবে। এখন এটা হলো ক্যালকুলেশনের একটা সূত্র হলো আপনার যদি এল যদি ইন্ডাকটেন্স ধরি, এল ইকুয়াল টু হবে A square plus N square divided by আঠারো এ প্লাস ফোরটি এল।
এখানে আমরা এই যে এই আউটার ডায়ামিটার ইঞ্চিতে কতটুকু আছে এটা দেখব, টোটাল নাম্বার অফ টার্নস এটা দেখব, আবার এই এরিয়া আঠারো এ চল্লিশ এল, এই ক্যালকুলেশন আমি মান বসাই দিলে আমি এটা টোটাল ইন্ডাকটেন্স পেয়ে যাব। এটা মাইক্রোহেনরিতে হিসাব হবে। এখন আমি যদি আমরা এখন কমনলি যেটা হলো নিয়ে সমস্যায় আছি, আমরা বাক কনভার্টার, বুস্ট কনভার্টার অথবা বাক বুস্ট কনভার্টার এটা নিয়ে কাজ করতে যাই ক্যালকুলেশনের সমস্যায় পড়ি। এই ডিজাইন করতে গেলে প্রথম আপনার চিন্তা করতে হবে যে আমি কি করতে চাচ্ছি। এই ক্যালকুলেশনটা করলে আপনার ইন্ডাক্টর খুব সহজেই তৈরি করতে পারবেন। এখন যে আমাদের এমপিপিটি চলতেছে, এমপিপিটি মূলত বাক এবং বুস্ট কনভার্টারের সমন্বয়। অনেক ক্ষেত্রে এমপিপিটি শুধু বাকও ব্যবহার করা হয়, আবার বাক বুস্ট দুইটাই ব্যবহার করা হয়। আমাদের দেশে মূলত বেশিরভাগ এমপিপিটি বাক কনভার্টার হিসেবে আসে। এখন ইন্ডাক্টর যদি আমি চিন্তা করি, মূল এটা যদি থিওরিটা আমি চিন্তা করি, এটার এই এনার্জি স্টোরেজের ক্ষমতাটা এবং রিলিজ করার ক্ষমতা, এইটারই আপনার ভোল্টেজ অথবা কারেন্টে কনভার্সনের ব্যবস্থাটা করা হয়। এখানে আমাদের হিসাব করতে হয় continuous condition mode, continuous conduction mode, এটা সিসিএম দিয়ে আমরা প্রকাশ করি। কন্টিনিউয়াস এই ক্যালকুলেশনটা করতে হয়। এটা ভোল্টেজ ট্রান্সফার ফাংশন। এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি, প্রথমে আমাদের হিসাব করতে হবে ভোল্ট আউট কত। এখানে যে আমি সূত্রগুলি সরাসরি সূত্রগুলি লিখতেছি, into volt out equal to D by D one minus D into volt in. এখানে আপনার ডি হলো ডিউটি সাইকেল, ডিউটি সাইকেল আপনার volt in, input voltage, V out, এটা হলো আউটপুট ভোল্টেজ।
এরপর আপনার হলো দ্বিতীয় ক্যালকুলেশনে যেতে হবে, আমার peak to peak ripple current, ইন্ডাক্টরের peak to peak ripple current কত। এখন এটার হলো যে সূত্রটা আপনার প্রয়োগ করতে হবে, ডেল্টা I L, এটার ক্যালকুলেশনের সূত্রটা হলো volt in into D, D duty cycle divided by L into আপনার ফ্রিকোয়েন্সি পার সেকেন্ড। এখানে ডেল্টা I L এটা আসতেছে হলো রিপল কারেন্ট, এরপর হলো এল এখানে ইন্ডাক্টর ইন্ডাকটেন্স, ইন্ডাক্টরের ইন্ডাকটেন্স ইন্ডাকটেন্স আর হলো আপনার ফ্রিকোয়েন্সি, কত ফ্রিকোয়েন্সিতে এটা অপারেট করবেন, ফ্রিকোয়েন্সি পার সেকেন্ড। এটা হলো সুইচিং, সুইচিং ফ্রিকোয়েন্সি। তারপর দ্বিতীয় ইয়াতে আপনার যে পরবর্তী স্টেপে যেটা ক্যালকুলেশন করতে হবে, টিপিক্যালি যে রিপলটা আসবে এর টোয়েন্টি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট হিসাব করতে হবে অ্যাভারেজ ইন্ডাক্টর কারেন্ট। এটার ক্ষেত্রে আপনার হিসাব করতে হবে delta I L equal to constant K into L, L এটা I L, এটা হলো অ্যাভারেজ। এখানে আপনার twenty to forty percent average আপনার কারেন্ট এটা হিসাব করতে হবে। আপনার ম্যাক্সিমাম যে এই ইন্ডাক্টরের যে কারেন্ট রেটিংটা করবেন তার হলো টোয়েন্টি থেকে ফোরটি পার্সেন্ট অ্যাভারেজ কারেন্ট হবে। এখন এই অ্যাভারেজ কারেন্টের ক্যালকুলেশনটার ক্ষেত্রে আপনার যেটা আসবে যে কন্টিনিউয়াস কন্ডাকশন মোড যেটা, এটা হবে I L equal to I out one minus D ampere, মানে কারেন্ট আউট, তারপর ওয়ান মাইনাস ডিউটি সাইকেল। এখানে আপনার I out equal to আমরা হিসাব করতে হবে আপনার power out divided by volt out, তাহলে আমাদের এটা এই কারেন্ট আউট আপনি পেয়ে যাবেন।
এরপরে আপনার এই সিরিয়ালি এই যে ইয়াটা সূত্রগুলি দেওয়া আছে সেই ক্ষেত্রে আপনার যে যেগুলি আপনার ডাটাগুলি দরকার এই সূত্র অনুসারে বসায় দিলে আপনার কন্টিনিউয়াস কন্টিনিউয়াস যে অপারেটিং যেটা ব্যবহার করবেন সেই ক্ষেত্রে অন্তত আপনার ইন্ডাকটেন্সের ক্ষেত্রে টেন পার্সেন্ট বেশি রাখতে হবে এবং কারেন্টের ক্ষেত্রে কমপক্ষে ফোরটি পার্সেন্ট বেশি রাখতে হবে, তাহলে এটা আপনার সঠিকভাবে কন্টিনিউয়াস ডিউটি করতে পারবে। এখন এটা তো মোটামুটি বাক বুস্টের একটা হিসাব আমি দিলাম। আর যদি শুধু বাকের হিসাব করেন তখন আবার একটু হালকা পাতলা চেঞ্জ হবে, খুব বেশি চেঞ্জ না, হালকা চেঞ্জ হবে। বুস্টের ক্ষেত্রেও একটু চেঞ্জ হবে। আমি বাকটা একটু দিয়ে আজকে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এটুকু শেষ করে দিব। যদি বাকের ক্ষেত্রে ধরি, আগেরটা বুস্টের বাক বুস্ট দুইটা মিলিয়ে হিসাবটা দিচ্ছি। এটার ক্ষেত্রে আপনার ideal duty cycle ideal duty cycle হিসাব করতে হবে। যদি D duty cycle D, এটা ক্যালকুলেশন আসবে আউট এবং ভোল্ট ইন, এটাতে আপনি ডিউটি সাইকেল আনতে পারবেন। এরপর হলো ইন্ডাক্টরের ripple, peak to peak ripple, ripple current ripple current হিসাব করতে হবে। এটার ক্যালকুলেশন হলো delta I L equal to volt in minus volt volt out into D duty cycle divided by inductance into আপনার ফ্রিকোয়েন্সি, যেটা হলো switching frequency frequency per second. এখন এল, এখানে এল এর হিসাবটা আপনার সরাসরি এখানে চলে আসতেছে volt in minus V out into D delta I L frequency into delta I L into frequency per second, এটা সুইচিং ফ্রিকোয়েন্সি। এই ক্যালকুলেশনে আপনার এই ইন্ডাকটেন্সটা বের হয়ে আসবে। এরপরে আপনার অ্যাভারেজ ইন্ডাক্টর কারেন্ট হলো বাক থেকে আপনার ইয়ে করে ক্যালকুলেশন আসবে হলো আপনার আউটপুট কারেন্ট। সেখান থেকে যদি এভাবে ভাষায় লিখি, Average inductor current in a buck equal to ইন্ডাক্টরের input current যা হবে আউটপুট কারেন্ট এই সমানুপাতিক হবে, এটা সব সময়। এখন এখানে যদি ক্যালকুলেশনটা এভাবে ফালাই, I L average I L average equal to I out. এখন পিক ইন্ডাক্টর কারেন্ট আপনার ক্যালকুলেশন করতে হবে। পিক ইন্ডাক্টর কারেন্ট আপনার ক্যালকুলেশনে আসবে I L peak equal to I out plus four I, এই ফোর বলতেছি, delta I L divided by two. R M S কারেন্টটা অ্যাপ্রক্সিমেট বের করতে হয়। আর এম এস কারেন্টটা এখানে একটু বের করা অনেক কঠিন একটা বিষয়, এটা অ্যাপ্রক্সিমেট একটা হিসাব করা হয়। সেক্ষেত্রে আর এম এস ভ্যালুটা যদি আমি বলি, এটা এটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু হবে, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু আসবে না। এটা আইএল আর এম এস, এটা এই সূত্রে ফেলতে হবে, I out square plus delta I L square divide by twelve. এই ক্যালকুলেশনে ফেলানোর পর আপনার ডিজাইনে এই মোটামুটি আপনার ডিজাইনটা কমপ্লিট করতে পারবেন। এখানে আপনার এখন খেয়াল করতে হবে রিপল ফ্র্যাকশন একটা হিসাব করতে হবে। এরপর রিপল ফ্র্যাকশনটা সাধারণত আপনার লোয়ার রিপল থেকে আপনার লার্জার রিপল আপনার ক্যালকুলেশন করতে হবে। সুইচিং ফ্রিকোয়েন্সি হায়ার হিসাব করতে হবে, সর্বোচ্চ সুইচিং ফ্রিকোয়েন্সি কত আছে সেটা হিসাব করতে হবে। যে আমরা যখন কোনো এই টাইপের ডিজাইন করি বোর্ডের মধ্যে আমরা হয়তো একটা নির্দিষ্ট ফিক্সড ফ্রিকোয়েন্সি কিন্তু কখনো থাকে না, হয়তো ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি দেখা যায় কোনোটা এই ফাইভ কিলো হার্টজ বা টেন কিলো হার্টজ, কিন্তু কমও থাকে, কিন্তু সর্বোচ্চ এত থাকে। এখানে আপনার সর্বোচ্চটার হিসাব ধরে নিতে হবে।
তারপর ইন্ডাকটেন্স, ইন্ডাকটেন্সও আপনার সর্বোচ্চ যেখানে মানে সর্বোচ্চ লেভেল যেটা প্রয়োজন সেই হিসাবটা এখানে সর্বোচ্চ লেভেলটা হিসাব করতে হবে, তাহলে আপনার ডিজাইনের ক্ষেত্রে আপনার ভুল আসবে না। ভোল্ট ইনটা আপনার মিনিমাম করতে হবে, মিনিমাম অথবা ম্যাক্সিমাম যেটাই আপনার করবেন, এটা ডিপেন্ডিং অন আপনার যে যে টপোলজিটা ব্যবহার করবেন, এই ডায়াগ্রামের যে টপোলজিটা ব্যবহার করবেন সেই ক্ষেত্রে আপনার এই ইন্ডাকটেন্সটা আপনার ব্যবহার করতে হবে। তারপর অ্যাম্পিয়ারটাও আপনার লার্জেস্ট অ্যাম্পিয়ারটা হিসাব করতে হবে। আর অ্যাকচুয়ালি আপনার এই ভোল্ট ইন ভোল্ট আউটের সাথে ইনক্রিজ হয়, এর হলো সর্বোচ্চ লেভেলের যে টার্গেট আপনার টার্গেটটা থাকবে সেই টার্গেটটা এই ক্যালকুলেশন করে আপনার ম্যাক্সিমাইজ করতে হবে। এখন যদি আমরা হলো প্র্যাকটিক্যাল ক্ষেত্রে যেটা করি, আমাদের যে কোর সিলেকশন করতে হবে, প্র্যাকটিক্যাল ক্ষেত্রে কিছু কিছু ক্রাইটেরিয়া আপনার চিন্তা করতে হবে। আপনার বাক কনভার্টার যে কোরটা ব্যবহার করবেন সেটা ফেরিট কোর হতে পারে, ইআই টাইপ হতে পারে, ইই টাইপের হতে পারে, অথবা টরয়েড কোর হতে পারে। এখন এই কোরগুলি আবার হলো আপনার কোম্পানি ডাটা দিয়ে থাকে, এর ফ্রিকোয়েন্সি রেসপন্স কত সেটা সেই ডাটাটা খেয়াল করে আপনার ক্যালকুলেশনটা আনতে হবে, মানে এই কোরটা সিলেকশন করতে হবে। এই ক্ষেত্রে কোর যদি সঠিক সিলেকশন না হয় সেক্ষেত্রে আপনার যদি দেখা গেল আপনার হলো আপনার একটা কোরের সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি নেওয়ার ক্ষমতা হলো হয়তো টোয়েন্টি কিলো হার্টজ ধরেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিজাইন করছেন, আপনার বোর্ডের ডিজাইন হলো হয়তো হয়তো ফিফটি কিলো হার্টজ। এই ক্ষেত্রে যদি টোয়েন্টি কিলো হার্টজ পার হয়ে যায় এই কোরটা আপনার টুকরো টুকরো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর এগুলো ফ্লাক্স চেক করতে হবে, এই অ্যালাউেবল ফ্লাক্স কত, ক্রস সেকশন কত, এই জিনিসগুলি আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। তারপর টার্নসের হিসাব করতে হবে এবং আপনার এই টার্নসের সাথে সাথে আপনার লেন্থের হিসাব করতে হবে। এখানে লেন্থ এবং টার্নসটা খুব সেন্সিটিভ একটা ইস্যু। আপনার এক্ষেত্রে একটা নির্দিষ্ট ওমস একটা ক্যালকুলেশন করে বের করতে হয়। আপনার ওয়্যার গেজ ক্যালকুলেশন করতে হবে, উইন্ডো এরিয়া কত করে, উইন্ডো এরিয়া কত আছে। এরপর কপার লস এবং ডিসিআর হিসাব করতে হবে। এখানে কপার লসটা অনেকে জানেন এবং ডিসিআরটার ব্যাপারটা সবার কাছে ক্লিয়ার কনসেপ্ট হয়তো অনেকের কাছে নাই। ডিসিআর নিয়ে আমি ভবিষ্যতে আরেকবার ইয়ে একটু ব্রিফ করব। এরপর কোরের স্যাটারেশন আপনার দেখতে হবে। এটা আই ইয়ার কোম্পানির কোরের কোম্পানির ডাটাতে দেওয়া থাকে, এটা আইস্যাট অথবা বিস্যাট, মানে I saturation B saturation নামে একটা ডাটা দেওয়া থাকে, এটা আপনার দেখতে হবে। আর সবসময় এই সব সর্বোচ্চ লেভেলে যেটা যে প্রেশারটা আছে এই কন্ডিশনটা আপনার হিসাব করে ডিজাইন করতে হবে।
আর কোর ম্যাটেরিয়াল সাইজ, এটা একটা বিষয়, আপনি কোন যে যে পিসিবি ডিজাইন করবেন সেক্ষেত্রে আপনি কোরটা কিভাবে ব্যবহার করবেন, কি সাইজের ব্যবহার করবেন, সেটার উপরও আপনার ডিজাইন অনেকটুকু নির্ভর করবে। এরপর আরেকটা ক্যালকুলেশন জরুরি যে থার্মাল লস যেটা, এখন থার্মাল লস এটা আপনার হিসাবে আনতে হবে। এই যেগুলি লাস্ট যে কথাগুলি বললাম এগুলি যদি আপনি সঠিকভাবে আপনি মেনটেন করেন আপনার পারফেক্ট একটা ডিজাইন পাবেন। এখন আমাদের যে ইন্ডাক্টরের যে ক্যালকুলেশনগুলি আমরা করি, আমাদের ক্ষেত্রে দেখা যায় কি আমরা হয়তো তার পেঁচায় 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 কোনটা ম্যাচ করতেছে, এই তারপরে হ্যাঁ এটাতে পাওয়ার লস বেশি হচ্ছে, পাওয়ার লস কম হচ্ছে, কেন হচ্ছে, এটা ক্যালকুলেশন না করে প্র্যাকটিক্যালি আমরা হলো হাতে পেঁচা পেঁচায় একটা কন্ডিশনে নিয়ে এসে কাজ করার চেষ্টা করি। এখন ওই জায়গা থেকে বের হয়ে আসতে গেলে আপনি যদি এই ক্যালকুলেশনগুলি মাথার মধ্যে রাখেন তাহলে আপনি সহজেই ইন্ডাক্টর আপনি করতে পারবেন। আজকে এই বাক পর্যন্তই আপনাদের বললাম, আগামীকাল বুস্টের বুস্ট ইন্ডাক্টর নিয়ে আলোচনা করব। এরপরে আরও কিছু ইন্ডাক্টর অনেক অসংখ্য ধাপ আছে, আশা করি এই ধাপগুলি ধীরে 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 আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।